নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন কথা ছিল রাজনীতি যার যার থাকবে কিন্তু দেশ নির্মাণের প্রশ্নে সবাই থাকবে একতাবদ্ধ বা ঐক্যবদ্ধ যেখানে আসলে নতুন করে নতুন বন্দোবস্তে বা নতুন ভাবে বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে যা নেওয়া হবে সেই সব নতুনের মধ্যে কি আসলে নতুন পাওয়া গেল চাওয়া পাওয়ার হিসাব আমরা কতদূর মিলাতে পারছি সেসব নিয়ে কথা বলার জন্য এখন আমাদের সঙ্গে আছেন নাগরিক ঐক্যের সভাপতি জানা মাহমুদুর রহমান মান্না জনা মাহমুদুর রহমান মান্না আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানবেন আমাদের সাথে আরো থাকছেন লেখক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আহ জনাব সেলিম রাজা নিউটন জনাব সেলিম রাজা নিউটন আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন এবং ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন মানে ভাই আমি একটু নিউটন ভাই কাছ থেকে একটা বিষয়ের একটু বিষয় একটু জেনে আসি তারপর আসছি আপনার কাছে নিউটন ভাই আমি আপনার ফেসবুক স্ট্যাটাস পড়ছিলাম যেখানে মধ্যে আপনি লিখছেন একদিনেরও কম সময় আগে যেখানে আপনি লিখছেন শক্ত থাকো অঞ্জন যেমন থেকেছো চিরকাল ভালোবাসা যেন সংহতি যেন আওয়ামী লীগ ছাড়াও আরও অনেক অদৃশ্য লীগ আছে যারা মানুষের যান ও জবান হরণ করতে চায় আমাদের লড়াই জারি রাখতে হবে আমি স্যার আপনার কাছ থেকে এই অদৃশ্য লীগ মানুষের যান জবান হরণ করতে চায় লড়াই জারি রাখতে হবে এটা থেকে একটু যদি আপনি একটু বিশ্লেষণ করতেন কারাই অদৃশ্য লীগ কাদের বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে থ্যাংক ইউ খালেদ আমি আসলে অদৃশ্য লীগ বলতে একটু বড় করে একটু একটু বিমূর্ত করে অনেক বড় করে ভাবছিলাম সেটা হলো লীগ এখানে একটা প্রতীক আমাদের এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে গত বছরের আওয়ামী লীগ একটা প্রতীক হয়ে উঠেছে জুলুমের এবং সর্বাত্মক রাষ্ট্রতন্ত্রের টোটালিটারিয়ানিজমের বা ফ্যাসিজমের তা কিন্তু আমাদের সমাজের গড়নের মধ্যে আমাদের রাজনৈতিক দলগুলোর গড়নের মধ্যে আমাদের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে এমন কি আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আমাদের বিভিন্ন সাংস্কৃতিক এই সমস্ত যাবতীয় প্রতিষ্ঠানের যে কাঠামো সেই কাঠামোর মধ্যেই কিন্তু একটা নিয়ন্ত্রণবাদী একটা কর্তৃত্ব পরায়ণ ঝোঁক আছে আমাদের পরিবারের মধ্যে আমাদের বৈবাহিক কাঠামোতে আমাদের আইন কানুনের মধ্যে গোটা সমাজের মধ্যেই আমরা যেহেতু একটা কৃষিভিত্তিক ফিউডাল একটা সামন্ত জমিদারি ব্যবস্থার মধ্য দিয়ে কয়েক হাজার বছর বলতে গেলে পার হয়ে এসেছি রাজতন্ত্রের মধ্য দিয়ে সেই কারণে আমাদের সমাজের গোটা গড়নের মধ্যে আমাদের ব্যক্তি থেকে আরম্ভ করে সর্বত্র এরকম একটা আহ ফ্যাসিবাদী বলতে পারেন একটা নিয়ন্ত্রণবাদী বলতে পারেন কর্তৃত্ববাদী একটা প্রবণতা ঝোঁক সেটা আছে এবং এটা এত স্তরে এত রকম ভাবে আছে যে আমরা যদি ভাবি যে শুধু একটা রাজনৈতিক দল এবং তার অন্যান্য রাজনৈতিক মিত্ররাই ফ্যাসিবাদের মূল ঘটনা তাহলে সেটাতে তাহলে আমরা বড় প্রেক্ষাপটটা আমাদের আড়ালে চলে যায় নিঃসন্দেহে আওয়ামী লীগের কৃতিত্ব আছে জুলুমের ক্ষেত্রে অত্যাচারের ক্ষেত্রে এবং গোটা রাষ্ট্রকে একটা নষ্ট জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেই কৃতিত্ব বা তাদের সেই দোষকে স্খালন করার আড়াল করার কোনো রকমের কোনো উপায় নাই কিন্তু একই সঙ্গে আমরা যেন এই আওয়ামী লীগের বৃহত্তর প্রেক্ষাপটটা সামাজিক প্রেক্ষাপটটা সেটা যেন আমরা একটু দেখি প্রফেসর নিউটন আপনি যেহেতু প্রসঙ্গটা তুললেন সেই জন্য আমি কি একটু আপনার কাছে যাতে যেতে পারি যে এই নিয়ন্ত্রণবাদী বা কর্তৃত্ববাদী যে শিকরের কথা বা মানে একেবারে আমাদের সাথে মিলেমিশে যাওয়া যে একটা কাঠামো থেকে যাওয়া এটার থেকে বের হয়ে আসতে কি এই সরকার সাহায্য করছে একই জায়গায় থাকছে নাকি আরেকটু খারাপ করছে আপনার কি মনে হয় আমরা একটা ধাপ পেরিয়েছি আমাদের কাছে অসম্ভব মনে হচ্ছিল যে যে রাষ্ট্রীয় কাঠামোটা আওয়ামী লীগ এখানে তৈরি করেছিল দীর্ঘকাল ধরে যার পেছনে অন্যান্য আরো বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপট আছে তা আমরা ভাবছিলাম আমাদের আমাদের চিন্তা আটকে গেছিল আমরা ভাবছিলাম এখান থেকে আমরা মনে হয় আর কোনোদিনই প্রায় বেরোতে পারবো না এমন একটা অসম্ভব পরিস্থিতিতে আমরা গিয়ে পড়েছি সেখান থেকে আমরা এক ধাপ এগোতে পেরেছি এটা একটা বিরাট ধাপ আমরা আমাদের সামনে দরজাটা খুলেছে দরজাগুলো খুলেছে দরজাগুলো খোলার সম্ভাবনা তৈরি হয়েছে এখন একটা সরকারের কাছ থেকে ছয় বছরেই এই জিনিসটা একদম একটা একটা খুব বেটার জায়গায় চলে যাবে ছয় মাসে সেরকম করাটা বাস্তবসম্মত না জি এর পেছনে আমাদের শিক্ষাগত কাজ থাকবে আমাদের অন্যান্য দীর্ঘ অনেক জিনিস চিন্তা করতে হবে আপনাকে ধন্যবাদ প্রফেসর নিউটন আমি একটু জানাবো আমাকে যে আসলে এই যে কর্তৃত্ববাদী অবস্থা বা যেটাকে আসলে অনেক ক্ষেত্রে ফেসিবাদী বা নিয়ন্ত্রণের যে একটা প্রতিষ্ঠার একটা জায়গা যেটা আসলে শেখ হাসিনার পনেরো বছর সতেরো বছর শাসনকালে যেটা একদম এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এক ধাপে গিয়েছি কিনা দরজার গুলি খুলেছে কিনা মূল প্রশ্ন যাওয়ার আগে আমি একটু প্রথম বলি উনি যেটা বলেছেন তার সাথে আমি মোটামুটি ভাবে কিন্তু আমি মনে করি যে এখানে একটু যোগ করা দরকার এটা শুধু কর্তৃত্ববাদের সমস্যা না এটা এক ধরনের চৌর্য বৃত্তি লুটেরা মানসিকতা যেরকম করি হোক সম্পদ আহরণ দেশের স্বার্থের প্রতি কোনো তোয়াক্কা না করা এই সমস্ত ব্যাপারগুলোই আছে যেমন ধরেন আওয়ামী লীগ নাই এখানে লীগটাকে উনি বলেছেন প্রতীকী অর্থে মানে লীগ মানেই একটা অপ্রশাসন দুঃশাসন চুরি লুটপট অলিগার্কি যেগুলো যেগুলি হয় সবগুলো উনি বলেছেন তো এইটা কীরকম দেখবেন ধরেন যখন সরকারটা চলে গেল তারপরে পুলিশ ইজ অলমোস্ট হুম ধীরে ধীরে পুলিশ আসলো এখন প্রায় সব জায়গাতেই পুলিশ আছে কিন্তু কিভাবে আছে একটা উদাহরণ যে এরা অলমোস্ট কোনো ডিউটি করে না এরা হিসাব করে যে এরপরে কে আসতে পারে এ চলে গেছে তাহলে বিটা কে বি কে এসছে এবং বি আসলে কীরকম বিহেভ করতে পারে তার সাথে আমি কেমন বিহেভ করবো আমি কি তার একটা পার্টনার হতে পারি তার শেয়ার হতে পারি তার স্তাবক হতে পারি এরকম করে পুরো প্রশাসন আমাদের এইভাবে চামচামি করে অভ্যস্ত আছে এবং এই কালচারটা তো যায়নি যে লড়াইটা হয়েছে সেই লড়াইয়ের পরে আমরা বলছি যে আমরা একটা গুণগতভাবে উন্নত রাষ্ট্র করব গণতান্ত্রিক রাষ্ট্র গড়ব কিন্তু এই গুণগত বিষয়টা তো তাদের মধ্যে একেবারেই কোনো প্রতিক্রিয়া ফেলছে এরকম না আমার মনে হয় ফলে তারা এই পরিবর্তনের গুণগত দিক কিছুই বোঝে নেই আগের মতোই বিহেভ করে পুলিশ অলমোস্ট আগের মতো বিহেভ করে আর এদেরকে কন্ট্রোল করবার জন্যে কারণ যারা এখন দায়িত্বে আছেন তারাও যে পুরো ব্যাপারটা কত করে বুঝছেন সেটা কিন্তু বলা মুশকিল কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে দেখেছেন এবং তার সাথে সাথে আরও অনেকগুলো বিষয় হয়েছে দ্রব্যমূল্য সহ যা যা আছে এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি তবে এইটা আমি বলবো গণচেতনার প্রশ্ন যদি বলেন সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে মানুষ এগুলো ঘৃণা করছে মানুষ অপছন্দ করছে এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে রাজনীতির আওয়ামী লীগ চলে যাবার পর পরই তিন দিনের মাথায় ঘোড়ায় বিএনপি তাদের পার্টি ভিতরের সামনে বিরাট একটা জনসভা করলো করে তারা দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে বিএনপির কট্টর সমর্থক অনেকটা আমি দেখেছি তার এটা বিরোধিতা করেছে কি কথা এত বছর ধরে লড়াই হলো এত রক্ত গেল এই রক্তের দাগটাই শুকাইনি আমরা কোন দিকে যাবো কিভাবে যাব সেগুলো করে হিসাব কিতাব ছাড়াই আগে ভোটের কথা তার মানে একমাত্র বিষয় কি ভোটটা কেন তো দরকার ঠিক আছে ভোটটা গণতন্ত্রের জন্যে আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বললো না তিন মাস আর ছয় মাস মানুষ তাও সাপোর্ট করবো না পরবর্তীতে তারা বলছে যে ছয় মাসটা এটা আমরা যৌক্তিক সময় দেবো এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওইখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে এইটা আমি এখনও করতে আমি আমি একটু মানাবে আমি আপনার কাছে বলবো যে রাজনৈতিক গুণগত পরিবর্তনের কথা আপনি বলছিলেন যে মানে জনগণের গুণগত পরিবর্তনের কথা আপনি বলছিলেন যে জনগণের রাজনীতিবিদদের বোঝাটা কিন্তু সেইটার কোনো প্রমাণকে আমরা দেখতে পাই আসলে ওরা যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন রাজনৈতিক দলে ঘোষণা করা হলো সেই নতুন রাজনৈতিক দলের ঘোষণা বাস রিকুইজিশন করে সেখানে ভর্তি করার চেষ্টা করা তাদের বক্তব্য সেইখানের মধ্যে মানুষের অংশগ্রহণ প্রত্যেকটা তো পুরনো রাজনীতিরই একটা মানে আমি কি বলবো খুবই দুর্বল একটা মঞ্চায়ন আমি সব মিলেই বলছি মানে এইটা আমি এখন উদাহরণ হিসেবে বলি কিন্তু এটা একটা প্রমাণ ধরে বিএনপির ব্যাপারে যেরকম বললাম ঠিক একই ভাবে বলি এই ছাত্রদের যে বিশাল ত্যাগ আব্বরণ করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল কিন্তু তারপর তারা এটা পছন্দ করে রেখে হয়তো আমি কতগুলো কারণ পত্রিকায় পাঁচটা কথায় আসছে কিন্তু এটাও বারো সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে অনেক টাকা তো রয়েছে এই টাকা এরা কোথায় পেল এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে এমনকি ভালোবাসে না ভাই আমি মানুষের জায়গা থেকে বিষয়টা বুঝতে চাইছিলাম যে এইখানে কি কারো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ব্যাপারে আমরা কি আমরা মুখে বলতেছি যে তাদের অনেক বড় ত্যাগ আসে কিন্তু তারা যখন রাজনৈতিক দল করা ঘোষণা দিচ্ছে আমরা কি তাদেরকে সাপোর্ট করতেছি করতেছি না তো মানে আমরা যদি জনগণের জায়গা থেকে বলি আমরা তো মজা দেখতেছি যে পারলে কম না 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 এইটা আমি বলবো যে তার একটু নেগেটিভ হলো কেন আন্দোলন করবার সময় এমনকি জীবন সবাই মানুষের যে স্বতঃস্ফূর্তটা দেখেছেন এখন ওই যেদিনটা ঘোষণা ও সেদিন তো ওই রকম পার্টিসিপেশন হয়নি লোক বেশ দেখা গেছে কিন্তু সেটাও অনেকখানি ম্যানেজ ম্যানিপুলেটেড কিন্তু ওই রকম করে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে নাই তার মানুষের চেতনার কথা আমি বলছি যে ওইটার মধ্যে কিন্তু আপনি ভালো দিকে দেখছেন কিন্তু অন্য যারা এইটাকে নিয়ে একটা রাজনীতি গরে তোলবার চেষ্টা করছেন তাদের এই প্রক্রিয়ায় ভুল আছে দু নম্বর কথা রাজনীতির ন্যারেটিভটা কি আসছে এই কি মানুষদের আকৃষ্ট করেছে আমি এরকম দেখিনি ওকে তাদের যে বক্তব্য মানে আমি একটু প্রফেসর নিউটনের কাছে এটা নিয়ে একটু জানতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে রাজনীতিতে গুণগত পরিবর্তন এসেছে কিনা ন্যারেটিভের মধ্যে মানুষের আগ্রহ আছে কিনা প্রফেসর নিউটন একটু যদি সংক্ষেপে আমাদের একটু আলাপপাত করতেন আচ্ছা দেখেন গুণগত পরিবর্তন এসে গেছে ঘটে গেছে এটা এরকম ডিসাইসিভলি কখনোই বলার প্রশ্ন না এটা একটা দীর্ঘ প্রক্রিয়া হওয়ার কথা কিন্তু আমরা শুধু গত ষোলো বছর না আমরা গত ত্রিপান্ন বছর ধরে এমনকি তার আগে পাকিস্তান আমলের যে সুদীর্ঘ সময় তার আগে যে ব্রিটিশ আমলের সুদীর্ঘ সময় এই কাল ধরে আমরা কিন্তু ঠিক পথে ছিলাম না আমরা কিন্তু ভালো পথে ছিলাম না সেই জায়গাটা থেকে গুণগত পরিবর্তন এসে সেটা ঘটে যাবে আমরা সুনির্দিষ্ট করে দেখে ফেলবো যে গুণগত পরিবর্তন ঘটে গেছে এটা অত সহজ না এটা একটা দীর্ঘমেয়াদী কাজ আমার ধারণা যদি ইলেকশনের টার্মে বলি তাহলে অনেকগুলো টার্ম ইলেকশন গেলে দশ পনেরো বিশ বছর পঁচিশ বছর আমরা যদি মিনিমাম একটা ভালো পদ্ধতিতে এগোতে পারি মিনিমাম ভালো পদ্ধতি আমি বলছি কি দেখেন আমরা আমাদের রাষ্ট্র মুঘল আমলে রাষ্ট্র থাকতো দিল্লিতে আমাদের আমার শহরে আমার গ্রামে রাষ্ট্রে পৌঁছাত না এখন রাষ্ট্রের আধুনিক এমন দাঁড়িয়েছে যে যে আমাদের বেডরুমে বেডরুমে বিভিন্নভাবে উপস্থিত কেমন এইখানে আমরা একটা লকড হয়ে গিয়েছিলাম আমার পয়েন্টটা এখানে আমরা একদম বদ্ধ হয়ে গিয়েছিলাম আমরা আর কোন রকমের কোনো আলো দেখতে পাচ্ছিলাম না দেখেন আজকে আপনি যদি ফেসবুকের থেকে তাকান আপনি যদি আজকে চায়ের দোকানের দিকে তাকান মানুষ কিন্তু প্রাণ খুলে কথা বলছে এবং ভালো কথা খারাপ কথা সব রকম কথা বলছে এবং খুঁটি নাটি এমন কোনো বিষয় নাই যে বিষয় নিয়ে সমালোচনা বাদ যাচ্ছে এই যে একটা পরিবেশ এই পরিবেশটা আমরা অতীতে ষোলো বছরের মূলত দেখিই নি তার আগেও খুব বেশি দেখিনি কেমন এটা একটা গুণগত পরিবর্তন আমরা একটা বড় তালা খুলতে পেরেছি এখন তালাটা খুলে গেলেই যে স্বয়ংক্রিয়ভাবে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে এটা এরকম না আমাদের সমাজের ভাঁজে ভাঁজে আমাদের সমস্ত প্রতিষ্ঠানের ভাঁজে ভাঁজে ঝামেলা লুকিয়ে আছে এই যে মান্না ভাই পুলিশের কথা বললেন দেখেন পুলিশ কিন্তু মানুষের চোখের দিকে চোখ তুলে তাকাতে পারেন না তারা একটা গণহত্যাকারী বাহিনী কয়েকদিন আগেই তারা যে কারণেই হোক যেভাবেই হোক একটা বিপুল গণহত্যা তারা পরিচালনা করছে আমি জানি না এই পুলিশ বাহিনীকে দিয়ে কতটুকু আদৌ সম্ভব কিনা আমি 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 ভাবতে চাই আমি কল্পনা করতে চাই আমি অ্যাকচুয়ালি আমি যদি নীতি নির্ধারক নির্ধারক জায়গায় থাকতাম আমি সবার আগে ভাবতাম যে কোনো ভাবে হোক আমার সম্পূর্ণ নতুন একটা পুলিশ বাহিনী লাগবে যে কোনো ভাবে হোক যত তাড়াতাড়ি হোক আমার প্রায় সম্পূর্ণ নতুন একটা লাগবে ওকে